আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, অর্থাৎ পৈতৃক সম্পত্তিতে একজন মহিলা, একজন নারী যে অংশ পাবে তার তুলনায় দ্বিগুণ অংশ পাবে একজন পুরুষ। সোজা কথা বলতে গেলে পুরুষ মানুষের অর্ধেক অংশ পাবে একজন নারী। নারীরা পৈতৃক সম্পত্তিতে অর্ধেক অংশ কেন পাবেন, এই নিয়ে অনেকে প্রশ্ন তোলেন। বিশেষ করে যারা নাস্তিক, যারা ইসলাম বিদ্বেষী, তারা এটাকে নিয়ে এইভাবে প্রচার করে যে ইসলাম নারীদেরকে সমান অধিকার দেয় না, ইসলাম নারীদেরকে সম্মান দেয় না। আজকে এই প্রশ্নের যৌক্তিক উত্তর নিয়ে আলোচনা করব ইনশা আল্লাহ তাআলা। বন্ধুরা, ইসলামে পৈতৃক সম্পত্তিতে একজন পুরুষের থেকে নারী অর্ধেক অংশ কেন পায় সেটা বোঝার জন্য আপনাদের সম্মুখে আমি ছোট্ট একটি গল্প শোনাচ্ছি। যদিও গল্পটি কাল্পনিক, তারপরেও আপনি যদি মনোযোগ সহকারে এই গল্পটি শোনেন তাহলে ইসলামে নারীদেরকে পৈতৃক সম্পত্তিতে অর্ধেক কেন দেওয়া হয়েছে তার একটি ধারণা আপনি পেতে পারেন। একজন জমিদার ছিলেন, তার দুজন কর্মচারী ছিল। একদিন জমিদার দুজন কর্মচারীকে ডেকে বললেন, তোমাদেরকে একটি একটি করে কাজ আমি দিচ্ছি, সেই কাজটি তোমাদেরকে পূরণ করতে হবে। এটা বলার পর জমিদার 1000 টাকা বের করলেন, একজন কর্মচারীর হাতে দিলেন। দেওয়ার পরে বললেন যে যাও বাজার থেকে একটি মাঝারি ধরনের মুরগি কিনে নিয়ে এসো। তারপর আরও 1000 টাকা জমিদার পকেট থেকে বের করলেন, অন্য একজন কর্মচারীর হাতে দিয়ে বললেন, যাও বাজার থেকে একটি বড় ধরনের ছাগল কিনে নিয়ে এসো। তো যে ব্যক্তির হাতে 1000 টাকা দিয়ে মুরগি কেনার জন্য বলা হলো, সেই ব্যক্তি টাকা নিয়ে বাজারের দিকে চলে গেল। কিন্তু যেই ব্যক্তির হাতে 1000 টাকা দিয়ে ছাগল কিনতে বলা হলো, সেই কর্মচারী সেখানে দাঁড়িয়ে রইলেন। তো মালিক জিজ্ঞাসা করলেন যে কেন তুমি দাঁড়িয়ে আছো কেন? তো তখন সেই কর্মচারীটি বলল যে জনাব, তাকে তো আপনি 1000 টাকা দিলেন মুরগি কেনার জন্য, ওই 1000 টাকা দিয়ে একটা কেন 2 থেকে 3টি মুরগি কেনা যাবে, কিন্তু আমাকে আপনি 1000 টাকা দিলেন একটি ছাগল কেনার জন্য, এই 1000 টাকা দিয়ে একটি ছাগল কেন, অর্ধেক ছাগল কেনাও সম্ভব না। জমিদার তখন বললেন, দেখো তোমরা দুজনেই আমার কর্মচারী, ওই জন্য একজনকে বেশি এবং একজনকে কম আমি দিতে পারি না। আমি দুজনকে সমানভাবে টাকা দিয়েছি, সুতরাং দুজনেই দুজনের কাজ করো। আচ্ছা বলেন তো, এই জমিদারের এই যে কাজ, এই যে ইনসাফ, দুজনকে সমানভাবে বন্টন করা, এটা কি উচিত হয়েছে বলে আপনি মনে করেন? আপনি বলবেন মোটেও না। কারণ দুজন কর্মচারী হলেও দুজনের খরচের যে জিম্মেদারি জমিদার দিয়েছেন সেটা কিন্তু ভিন্ন ভিন্ন। একজনের খরচের জিম্মেদারি সামান্য আর আরেকজনের খরচের জিম্মেদারি দিয়েছে অনেক বেশি। অর্থাৎ একজনকে অল্প মূল্যের একটি প্রাণী কিনে আনতে বলেছেন, অন্যজনকে বেশি মূল্যের প্রাণী কিনে আনতে বলেছেন। সুতরাং দুজনের খরচ ভিন্ন ভিন্ন। যদি দুজনের খরচ ভিন্ন ভিন্ন হয় তো দুজনকে একই অর্থ দেওয়া এটা কিন্তু যৌক্তিক না, ন্যায় বিচার নয়। এবার আসি মূল উত্তরে।
এই যে কাল্পনিক গল্পটি আপনাদের সম্মুখে বললাম, এর থেকে আপনি সামান্য একটু ধারণা পেলেও পেতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন নারী এবং পুরুষকে পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু একজন নারী জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত একজন নারীর উপরে কোনো রকমের ভরণ পোষণ খরচের জিম্মেদারি আল্লাহ পাক দেননি। তার জন্ম থেকে নিয়ে বিবাহ হওয়া পর্যন্ত তার সমস্ত খরচের জিম্মেদারি আল্লাহ পাক দিয়েছেন তার আব্বার উপরে, তার বাপের উপরে। বিবাহের পরে সমস্ত খরচের জিম্মেদারি দিয়েছেন তার স্বামীর উপরে। আবার যখন সে বৃদ্ধা হয়ে যায় সমস্ত খরচের জিম্মেদারি দিয়েছেন তার সন্তানের উপরে। পক্ষান্তরে আপনি যদি পুরুষ মানুষকে দেখেন, পুরুষ মানুষের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রকমের খরচের জিম্মেদারি দিয়েছেন। তার স্ত্রী, তার বাচ্চা এবং বাবা মা বৃদ্ধ হয়ে গেলে সমস্ত রকমের খরচ কিন্তু পুরুষের উপরে। তাই যেহেতু পুরুষের খরচ সমস্ত জায়গায়, কিন্তু নারীদের কোনো রকমের খরচ নেই, সেই হিসেবে যৌক্তিক এবং ন্যায্য বিচার এটাই হওয়া উচিত ছিল যে পৈতৃক সম্পত্তিতে যা কিছু থাকবে সমস্ত কিছু কেবলমাত্র পুরুষই পাবে, নারী কিছু পাবে না। কিন্তু ইসলাম ধর্মে নারীদেরকে অনেক সম্মান দেওয়া হয়েছে, ইসলাম ধর্মে নারীদেরকে অনেক মর্যাদা দেওয়া হয়েছে। সেই দিকে লক্ষ্য করে নারীরা তাদের উপরে কোনো রকমের খরচ না থাকা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন নারীদের জন্য অর্ধেক অংশের ব্যবস্থা করেছেন। পক্ষান্তরে একজন পুরুষ, তার উপরে সমস্ত রকমের খরচের জিম্মেদারি আছে, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নারীর থেকে ডবল অংশ দিয়েছেন। তার কারণ ওই যে ঘটনাটি আপনাদের সম্মুখে শোনালাম, যে জমিদার দুজন কর্মচারীকে সমান অর্থ দিয়েছে কিন্তু খরচের জিম্মেদারি আলাদা আলাদা দিয়েছে, এটা কিন্তু ন্যায্য বিচার নয়। যেমন অর্থ সমান দিয়েছে, সুতরাং খরচের জিম্মেদারিও সমান যদি দিত তাহলে অবশ্যই এটা ইনসাফ হতো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন বন্টনের ক্ষেত্রে একজন নারীর থেকে পুরুষের অংশ দ্বিগুণ করেছেন, ঠিক তেমনইভাবে খরচের ক্ষেত্রে একজন নারীর থেকে পুরুষের খরচের জিম্মেদারি অনেক বেশি করে দিয়েছে। তাহলে যে আল্লাহ তাআলা বন্টন করেছেন পুরুষকে দ্বিগুণ, নারীকে অর্ধেক, সেই আল্লাহ তাআলা পুরুষের উপরে খরচেরও জিম্মেদারি অনেক বেশি চাপিয়েছেন, নারীর উপরে খরচের জিম্মেদারি আল্লাহ তাআলা চাপাননি। তাই না পৈতৃক সম্পত্তিতে পুরুষ মানুষের অর্ধেক অংশ পাবে একজন নারী।